চলছে ভোটের আবহে সমস্ত খবর শুধু খারাপ, শুধু খারাপ। রাজ্যে শিক্ষা ব্যবস্থা নষ্ট হয়ে গেছে, চাকরি ব্যবস্থা নষ্ট হয়ে গেছে, দুর্নীতি ব্যবস্থা সুন্দরভাবে সুগঠিতভাবে গড়ে উঠছে, বেড়ে উঠছে। যেগুলো হওয়ার নয় সেগুলোই হচ্ছে। একেবারে যেন মনে হচ্ছে শ্রীলঙ্কার রাবণ রাজ্য শুরু হয়ে গেছে, যা নয় তাই ঘটছে ইচ্ছা মতো। এরকম হেডলাইনও বেরিয়ে আসছে দর্শক, যে রাজনৈতিক উদ্দেশ্যে সাতাত্তরটা সম্প্রদায়কে ওবিসি সার্টিফিকেট দেওয়া গণতন্ত্রের অপমান। আপনারা হয়তো খবরটি দেখে থাকবেন। এই সমস্ত তথ্য যেগুলো মাথা খারাপ করে দিচ্ছে। পাশাপাশি পঁচিশ হাজার সাতশো তিপান্ন জন শিক্ষক শিক্ষাকর্মী জ্বলে পুড়ে মরছেন, চাকরি থাকবে কি থাকবে না। এর মধ্যে হয়তো সবাই দুর্নীতিবাজ নয়, দুর্নীতিবাজ হয়তো পাঁচ হাজারের কিছু কাছাকাছি, তাদের চাকরি যাবে, তাদেরকে বেতন ফেরত দিতে হবে এমনটাই মনে করা হচ্ছে। কিন্তু বাকিদেরও তো গলার উপরে খাড়া ঝুলছে, মাথার উপরে, গলার পাশে তো একেবারে তরোয়াল নিয়ে দাঁড়িয়ে আছে। এই পরিস্থিতিতে কিন্তু কেউই ভালোভাবে দিন কাটাতে পারছেন না। দেখুন, Bengali news live dot co dot in, যেটা একটা নামি দামি সংবাদ সংস্থা, তারা কি লিখেছে দেখুন আজকের খবরে। বলছে ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মীর মুচলেখা নিয়ে টানাপোড়েন তৈরি হয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশে মুচলেখা জমা দিতে হবে তাদের। যদিও কে নেবে সেই মুচলেখা তা নিয়ে শিক্ষা দপ্তরের তরফ থেকেও কোনো রকম বিজ্ঞপ্তি প্রকাশ হয়নি। আর সেটা না হওয়ায় বিভ্রান্তিতে স্কুলের প্রধান শিক্ষকেরা। নিয়োগ দুর্নীতির মামলাতে সম্প্রতি কলকাতা হাইকোর্ট স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে দু হাজার ষোলোর প্যানেলে চাকরি পাওয়া পঁচিশ হাজার সাতশো তিপান্ন জনের চাকরি বাতিল করেছিল এবং SSC স্বীকারও করেছে যে দুর্নীতি হয়েছে, এটা পরিষ্কার। SSC এবং চাকরিহারা যোগ্য প্রার্থীদের একাংশ সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল। আর শীর্ষ কোর্ট চাকরি বাতিলের আপাতত স্থগিতাদেশ দিয়েছে। সুপ্রিম কোর্ট যোগ্য অযোগ্যদের তালিকা আলাদা করতে চায়। আর এই মামলার পরবর্তী শুনানি রয়েছে কবে? ষোলোই জুলাই। আশা করছি ফাইনাল আপডেট পাওয়া যাবে। সুপ্রিম কোর্টের রায়ের আঠেরো নম্বর পাতায় লেখা রয়েছে যে অন্তর্বর্তী স্থগিতাদেশ দেওয়া হলেও নিজেদের কাজে যোগ দেওয়ার আগে মুচলেখা জমা দিতে হবে ভুক্তভোগী শিক্ষক এবং শিক্ষাকর্মীদের। সরকার সকলের উদ্দেশ্যে বাংলা ও ইংরেজি সংবাদ মাধ্যমে বিজ্ঞপ্তি দিয়ে এই বিষয়টি প্রকাশ্যে জানাবেন। এই বিষয়ে জেলা আধিকারিকের বক্তব্য, শিক্ষা দপ্তরের কাছ থেকে এ বিষয়ে তাদের কাছে কোনো স্পষ্ট নির্দেশ আসেইনি, তবে নির্দেশ পাওয়া মাত্রই আদালতের কথা মতো তারা কাজ করবেন। বিকাশ ভবনের একটা অফিসার জানিয়েছেন যে শিক্ষা দপ্তরের আইন বিভাগ পুরো বিষয়টি দেখছেন, তারা প্রধান শিক্ষক এবং ডিআইদের সঙ্গে যোগাযোগ করছেন, দ্রুত সব কিছু প্রকাশ্যে আসবে। বঙ্গীয় শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল উনি বলছেন যে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী সবাইকে মুচলেখা দিয়েই গরমের ছুটির পর স্কুলে জয়েন করতে হবে। যদিও বিষয়টা অত্যন্ত অপমানজনক, কিন্তু দুর্ভাগ্যজনক হলেও এটা সত্যিই যে এই সরকার শিক্ষকদের এই অবস্থায় নামিয়ে দিয়েছে। তবে যারা দুর্নীতির মাধ্যমে নিযুক্ত হয়েছেন তারা মুচলেখা দেওয়ার ঝুঁকি নেবেন বলে মনে হয় না।
কারণ তাদের চাকরি একদিন বাতিল হবেই। তবে প্রধান শিক্ষক শিক্ষিকারা শিক্ষা দপ্তরের নির্দেশ না পেলে আগ বাড়িয়ে মুচলেখা নেবেন না। শিক্ষা দপ্তরের নির্দেশ অনুযায়ী তারা কাজ করবেন। এটাই বোঝা যাচ্ছে যে যারা হেডমাস্টার আছেন তারা কেন বেকার আগ বাড়িয়ে রিস্ক নিতে যাবেন। শিক্ষা দপ্তর যেমন নির্দেশ পাঠাবে তেমন হবে। এখনও পর্যন্ত নির্দেশ পাঠায়নি, তাই চুপচাপ হেডমাস্টাররা চিন্তিত যে মুচলেখাটা নিতে হবে আমাকে, কিন্তু যতক্ষণ না শিক্ষা দপ্তর নির্দেশ দিচ্ছেন কীভাবে কী নেব, ততক্ষণ তারাও কিন্তু নিতে চাইছেন না। এবার যারা এখানে মুচলেখা দেবেন, যারা যোগ্য তারা চোখ বন্ধ করে মুচলেখা দিয়ে দেবেন, যদিও অপমানজনক, আমি যোগ্যতা প্রমাণ করে চাকরি পেয়েছি তার সত্ত্বেও আমাকে মুচলেখা দিয়ে জয়েন করতে হবে গরমের ছুটির পর, এটা অপমানজনক হলেও এরকম রাজ্য সরকার যাদের মাথার উপর আছে তাদেরকে এই লজ্জা গ্রহণ করতে হচ্ছে। কিন্তু যারা প্রকৃতই চোর, মানে যাদের মধ্যে ভয় আছে যে আমি দুর্নীতি করে চাকরি পেয়েছি, তারা কি মুচলেখাটা সাহস করে লিখতে পারবেন? তাদের তো পেন কাঁপবে না। এরকমই একটা বিষয় চলে আসছে। দর্শক, আপনার মতামতটা কমেন্ট করে জানান, কি বলবেন এসব নিয়ে। পরবর্তী আপডেট পেতে চোখ রাখবেন Smart duniya র পর্দায়।